নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের একটা নতুন ফুল নিয়ে এসেছি চেনাবো বলে। এই ফুলটার নাম হচ্ছে নাগলিঙ্গম ফুল। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে কুটুপেটা গুইয়ানেনসিস। 3000 বছর আগে আমাজন জঙ্গলে প্রথম এই ফুলটার সন্ধান মেলে। আমাদের এখানে শিবকামান নামেও একে ডাকা হয়। এই ফুলের ইংরেজি নাম হচ্ছে ক্যানন বল ট্রি। হাতির জোলাপ ফলও একে বলা হয় গ্রাম বাংলাতে, কারণ হাতিরা এই গাছের ফল খেতে খুব পছন্দ করে। আর এই গাছের ফলটা কামানের গোলার মতো দেখতে হয়। আর এই ফুলটা দেখুন, ঈষৎ গোলাপি বর্ণের ফুলগুলো, এই যে পাপড়িগুলো আছে কুল্লি পাকানো হয়, অনেকটা নাগের মতো দেখতে হয় বলে এর নাম নাগলিঙ্গম ফুল। চলুন এই ফুল সম্পর্কে আরও কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাই পথভোলা রঞ্জনের মাধ্যমে। আমি রঞ্জন ব্যানার্জি আপনাদের কিছু নাগলিঙ্গম ফুল সম্পর্কে জানাই। চলুন দেখা যায়। এই ফুলগুলো হচ্ছে নাগলিঙ্গম ফুল। দেখুন নাগের মতো রয়েছে, সুন্দর গন্ধ আছে। একে ক্যানন বল ট্রিও বলে। খুব সুন্দর ফুলটা দেখতে, মন যেন ভরে যায় এই ফুল সম্পর্কে। চলুন এই ফুল সম্পর্কে আরও দু চার কথা আপনাদের জানিয়ে দিই আমার চ্যানেল পথভোলা রঞ্জনের মাধ্যমে। ক্যানন বল ট্রি বা নাগলিঙ্গম, এই দেখুন নাগের মতো দেখতে ফুলের ভেতরটা, নাগলিঙ্গম। আমার মাথার ঠিক পেছনেই রয়েছে গাছটা নাগলিঙ্গম ফুলের, দেখুন।
নাগলিঙ্গমের ফুল গাঢ় গোলাপি সঙ্গে হালকা হলুদ রঙের মিশ্রণ। পাপড়ি ছটা, গোলাকার, কুল্লি পাকানো, যেন ফনাতোলা সাপ। ফুলগুলো বেশ বড় বড়, এক কথায় দেখতে অপূর্ব। নাগলিঙ্গম গাছের পাশ দিয়ে গেলে এর তীব্র গন্ধে মাদকতা আপনাকে টানবেই। ফুলের গন্ধে রয়েছে গোলাপ আর পদ্মের সংমিশ্রণ। সারা বছর ফুটলেও গ্রীষ্মকাল হচ্ছে এর উপযুক্ত সময়। শীত ও শরৎকালেও গাছে অপেক্ষাকৃত কম ফুল ফোটে। নাগলিঙ্গম একটা দুর্লভ বৃক্ষ। এর ফুল বেশ আকর্ষণীয়, মনোরম, অদ্ভুত সুন্দর ও ফুলের পরাগচক্র দেখতে অনেকটা সাপের ফণার মতো। ধারণা করা হয় এ কারণেই এই ফুলের নাম নাগলিঙ্গম। সাধারণত বেশিরভাগ উদ্ভিদের ফুল শাখায় ফুটলেও নাগলিঙ্গমের ফুল ফোটে গাছের মধ্য গুঁড়িতে। গুঁড়ি ফুঁড়ে বের হয় ছড়া, তারপর শত শত ফুল। ফুল ভর্তি গাছ দেখলে মনে হবে কেউ বুঝি গাছের কাণ্ড ছিদ্র করে ফুলগুলোকে গেঁথে দিয়েছে।
নাগলিঙ্গম ফুল গাছের ইংরেজি নাম হলো ক্যাননবল ট্রি, অর্থাৎ কামানের গোলা গাছ। বাংলায় গাছটির একটি লোকপ্রিয় নাম হলো হাতির জোলাপ গাছ। এই গাছের ফলের আকারটি এর ইংরেজি নামকরণের কারণ। এই ফল হাতির বিশেষ প্রিয় খাবার বলে বাংলায় লোকপ্রিয় নামটি অমন। এর বিজ্ঞানসম্মত নাম কুরুপিটা গুইয়ানেনসিস এবং ইহা লিসিসিবেসি পরিবারভুক্ত। প্রায় 3000 বছর আগে আমাজন জঙ্গলে প্রথমে এই গাছের সন্ধান মেলে। ভারতে নাগলিঙ্গমকে শিব কামান নামে ডাকা হয়। এই গাছের ফুল ও রস চর্মসহ নানা রোগের প্রতিরোধে ব্যবহার করা হয়। ফলগুলো গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া ফুল ও ফলের নির্যাস থেকে দামি সুগন্ধি তৈরি করা হয়। এই গাছে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিসেপটিক ও অ্যান্টিবায়োটিক ঔষধি গুণ। গাছের ছাল ও পাতার নির্যাস চর্মরোগ ও ম্যালেরিয়ার প্রতিষেধক হিসেবে কাজ করে।
শেষ হলো নাগলিঙ্গম ফুল সম্পর্কে কিছু তথ্য দেওয়া। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে এই এরকম সুন্দর ফুল নিয়ে আপনাদের সামনে হাজির হব আর তার সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য দেবো। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।